কাতার বাংলাদেশি একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ MHM school and কলেজে পড়ুয়া ছাত্রছাত্রীদের অভিভাবক সংগঠন বাংলাদেশ স্কুল ও কলেজ অভিভাবক ফোরাম কাতা এর নির্বাচন সম্পন্ন হয়েছে। কাতার প্রতিনিধি সজল মালাকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার রাতে উপস্থিত অভিভাবকদের সরাসরি ভোটের মাধ্যমে সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শহীদুল্লাহ হায়দার এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন কলামিস্ট নূর মোহাম্মদ। এছাড়া ঘোষিত ফলাফলে আরও ১৩ জন কার্যকরী সদস্য নির্বাচিত হয়েছে। বাংলাদেশ MHM school and কলেজে প্রায় ১৪০০ ছেলে মেয়ে পড়াশোনা করে। সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক শিক্ষার পরিবেশ, উচ্চমানের শিক্ষা ও পড়ালেখার মান উন্নয়নে কাজ করা হবে এবং স্কুল পরিচালনা পরিষদ ও শিক্ষক মণ্ডলীর সাথে বাংলাদেশ স্কুল গার্ডিয়ান ফোরাম সমন্বয় রেখে কাজ করবেন বলে জানান নবনির্বাচিত অভিভাবক প্রতিনিধিরা। স্কুলের প্রাক্তন শিক্ষক জসিমউদ্দিনের সভাপতিত্বে ও অভিভাবক নজরুল ইসলামের সঞ্চালনায় নির্বাচন পরবর্তী সভায় বক্তব্য রাখেন প্রধান নির্বাচন কমিশনার ও বাংলাদেশ কমিউনিটির সভাপতি প্রকৌশলী আনোয়ার হোসেন আকন, নির্বাচন কমিশনার শামসুল আলম নোয়াব ও শাহজাহান সাজু।